বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অভ্যন্তরেই লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে আমি কিন্তু সেই দিন বলেছিলাম যে আমাদের এই রিমার্ক হারলেন দেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখবে আমি বলেছিলাম যে শুধু দেশেই নয় পুরো পৃথিবীতে একদিন ছড়িয়ে যাবে রিমার্ক যেই যে সার্টিফিকেট জিএমপি সনদটা আমরা অর্জন করেছি এটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয় বিকজ এত দ্রুত এত এত স্বল্প সময়ে এই অনুভূতির কথা আসলে আমরা বলে বোঝাতে পারবো না যে এটা কেমন অনুভূতি বাংলাদেশের প্রথম কোন যিনি এই জিএমপি দ্যাটমিন আমরা রিমার্ট পরিবার আমরা এখানে যারা বসে আছেন সবাই মিলেই তো রিমার্ট পরিবার দ্যাটমিন্স আমরা রিমার্ট পরিবার শুধু কথাই বলি না আমরা কাজ করে যাওয়ার চেষ্টা করি দ্যাটস ফাই হয়তো এত দ্রুত ফলাফল আসে সিরিয়াসলি আমি খুবই নার্ভাস আমি আনন্দে নার্ভাস আমি খুব উচ্ছ্বসিত আমার মনে হয়েছে যে আমি কি বলবো আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ আমার উচ্ছ্বাস প্রকাশ করব আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না দেখেন জিপি সার্টিফিকেট এই যে সনদটা হচ্ছে এমন একটা সনদ যেটা আপনারা এতক্ষণ যে যেটা বলেছেন যে যেটা হচ্ছে যে এমন একটা সনদ যে সনদটা আপনার বিশ্বব্যাপী আপনার কসমেটিক্স এর বিশ্বব্যাপী আপনার প্রোডাক্টের গুণগত মান থেকে প্যাকেজিং থেকে শুরু করে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া সেটা স্বাস্থ্যকর কিনা সেটা সমস্ত কিছু কিন্তু এই জিএমপি সনদের উপর নির্ভর করে দ্যাট মিনস হচ্ছে আপনি জিএমপি এই সনদ আমরা আপনারা যখন যান যখন সবাই যায় দেশের বাইরে এই যে বড় বড় স্টল গুলো দেখেন কসমেটিক্স এর সেখানে কিন্তু দেখবেন লেখা থাকে জিএমপি সনদ এই যে বড় বড় ব্র্যান্ড আপনারা বলেন উইদাউট জিএমপি সনদ কিন্তু সেটা সেটা কিন্তু কেউ কেনেও না আর সেটা এলাও হয় না আর এই জিএমপি সনদের মধ্য দিয়ে কিন্তু এই যে এই যে পণ্যের গুণগত মান ইন্টারন্যাশনালি আমি ন্যাশনালি বলছি না যে ইন্টারন্যাশনালি যে গুণগত মানটা সেটা নিশ্চিত করে আপনি চাইলেই কিন্তু যে কোনো পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে আপনার কসমেটিক্স পণ্য স্কিন কেয়ার পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে বিভিন্ন উন্নত দেশগুলোতে আপনি কিন্তু প্রেজেন্ট করতে পারবেন না আমরা যেমন সিনেমার ক্ষেত্রে বলে থাকি যে ভাই গুণগত মান নিশ্চিত না হলে একটা ইংলিশ ছবির সাথে আপনার সিনেমা রাখবেই না দেবে না ব্যাপারটা ঠিক তেমনই আপনি ওয়ার্ল্ড ক্লাস সমস্ত ব্র্যান্ডের সাথে আপনি যখন থাইল্যান্ড যাচ্ছেন আপনি যখন দুবাই যাচ্ছেন আপনি সিঙ্গাপুর যাচ্ছেন আপনি আমেরিকা যাচ্ছেন ইউরোপ যাচ্ছেন যেই দেশগুলোতে যাচ্ছেন বড় বড় মলে যাচ্ছেন আমার দেশের সচ্ছল মানুষরা সেখান থেকে কিন্তু ভুরি ভুরি অনেক দাম দিয়ে কিন্তু এই জিএমপি সনদ তিনি বিশ্বাস করছেন যে তার এই তার জন্য হেলদি নিরাপদ সুরক্ষিত আদারওয়াইজ সেই সনদটাই পেত না জিএমপি সনদ হচ্ছে এমন ভ্যালুয়েশন ক্রিয়েট করে ইন্টারন্যাশনালি সো সেই জিএমপি সনদ আমরা যেমন পেয়েছি জিএমপি সনদ দিয়ে যে তাসান বলল এবং সকলেই জানে সকলেই বলছে জিএমপি সনদ নিয়ে আসলে এবং জিএমপি সনদ যে পেয়েছে শুধু এর মধ্যেই আমার এই আনন্দটা মানে সীমাবদ্ধ না আজকে জিএমপি সনদ পেয়েছি তার সাথে সাথে অলরেডি আমেরিকা অ্যান্ড ফিলিপাইন থেকে আমার কিন্তু রপ্তানির অর্ডারও চলে এসেছে আমার রিমার্কের পণ্য কিন্তু অলরেডি আমেরিকার মতো দেশ যেখানে এত দামি ব্র্যান্ডের পৃথিবীর ওয়ার্ল্ড ক্লাস ইউরোপিয়ান ব্র্যান্ড আমেরিকান ব্র্যান্ড দামি ব্র্যান্ডের ছড়াছড়ি সেখানে আমার দেশের পণ্যের অর্ডার আমার ফিলিপাইনে আমেরিকায় অলরেডি আজকে অর্ডার কিন্তু আপনাদের সামনেই আমাদের আইবিডির এক্সিকিউটিভ ডিরেক্টর সাহেবের কাছে কিন্তু হস্তান্তর করব এবং শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ বিষয়টা থাকবে না অতি দ্রুতই আপনারা বিষয়টা দেখবেন যে কাল ইংল্যান্ড দেন দুবাই থাইল্যান্ড সিঙ্গাপুর মালয়েশিয়া যেই সমস্ত উন্নত দেশগুলোর কথা বলেন সেই সমস্ত দেশগুলোতে খুব অতি দ্রুতই দেখবেন ছড়িয়ে গেছে আপনার ভালোবাসার রিমার্ক হারলেন এবং আমি বিশ্বাস করি যে সেই দিন বেশি আর দূরে নয় দেখেন আমার আমাদের দেশের সচ্ছল মানুষরা যে এই থাইল্যান্ড সিঙ্গাপুর দুবাই আমেরিকা ইউরোপ থেকে যে গিয়ে ভুরি ভুরি কসমেটিক্স কিনে নিয়ে আসেন বলেন বিকজ অফ এই দেশে কোনো অথেন্টিক উন্নত কসমেটিক্স বিশ্বমানের কসমেটিক্স পাওয়া যায় না ভুরি ভুরি কিনে নিয়ে আসেন সেই মানুষগুলো সেই দেশে গিয়েই খুব স্বল্প সময়ের মধ্যে দেখবেন যে সেই মানুষগুলো সেই দেশে গিয়েই রিমার্ট হার্ড স্টোরে ঢুকে তার বিদেশি বন্ধুকে স্কিন কেয়ার পণ্য দেখিয়ে বলবে এই দেখো এটা হচ্ছে আমার দেশের বিশ্বমানের পণ্য এটাকে নিয়ে প্রাউড করে বলবে এটা আমার দেশের বিশ্বমানের পণ্য সেটা প্রতিটি বাঙালি প্রতিটি বাংলাদেশি গর্ব করে বলবে যে এটা আমার দেশের বিশ্বমানের পণ্য দেন কোম্পানি ডিরেক্টর আমার তো আমি কি বলবো আনন্দে আমি তো তখনই আবেগ ছিলাম আমি আজকেও বলছিলাম যে দেখো আমি কথা বলতে পারবো না আমি কিন্তু কেঁদে ঠেদে ফেলবো আমার কিন্তু কান্না চলে আসবে আনন্দ আমি কিন্তু এক্সাইটেড হয়ে যাচ্ছি যে এমপি সনদ পেয়েছি তার সাথে সাথে অর্ডারও পেয়েছি রপ্তানির এবং বাংলাদেশ থেকে কসমেটিক্স ওয়ার্ল্ড ক্লাস কসমেটিক্স জিএমপি সার্টিফাই কসমেটিক্স সেটা আমরা কখনো রপ্তানি করব আমরা জিএমপি সনদ পাব বাংলাদেশের মতো একটা দেশ আমরা তো এটা কখনো ভাবতেও পারিনি এবং আমরা জিএমপি সনদ এত দ্রুত পাবো এবং আমরা সেটা পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে ছড়িয়ে যাব আমরা উন্নত দেশগুলোতে রপ্তানি করব এটাই প্রত্যেকটা বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দের অত্যন্ত গর্বের আর তাই এতদিন তো শুধু আপনারা শুনেছেন আমাদের সমস্ত আপনাদের ভালোবাসার সমস্ত স্টার সুপারস্টাররা বলেছেন যে রিমার্কের পণ্য হচ্ছে অথেন্টিক উন্নত পণ্য আর এখন থেকে বাংলাদেশের আমার বিশ্বাস এখন থেকে শুধু স্টার সুপারস্টাররাই নয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বলবে রিমার্ক হারলেনের পণ্য হচ্ছে অথেন্টিক শুধু উন্নতমানের নয় বিশ্বমানের পণ্য এবং আর একটা কথা বলে রাখি আজকে থেকে দেখেন কিছু মানুষ আছে কিন্তু নেগেটিভ যারা হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশের তৈরি তৈরি পণ্যকে সবসময় একটু নাক শিক্ষায় যে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে আমি আমার দেশের মানুষদের বলতে চাই আজকে থেকে সেই সমস্ত বাংলাদেশের যারা প্রোডাক্ট তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশের তৈরি প্রোডাক্ট তাদের নাকের উপরে একটা তুফানি মেরে এখন আমরা সেই জায়গায় এই সমস্ত নেগেটিভ মানুষকে মানুষের জন্য এরকম তুফানি বক্সিনই দরকার তারা আসলে কখনো দেখতে পায় না যে আমার দেশ যে এগিয়ে যাচ্ছে আপনি তাদেরই গর্ব করে বলতে পারবেন তাদেরই জিএমপি সার্টিফিকেট এই যে সনদ বের করে দেখিয়ে দিতে পারবেন নেট থেকে তাদেরই বলতে পারবেন আপনি গিয়ে যে দেখো যে আমার দেশেও তৈরি হচ্ছে বিশ্বমানের পণ্য বিশ্বমানের কসমেটিক্স আমার এখন থাইল্যান্ড যেতে হবে না থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্য কিনবে থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্যকে ভালোবাসবে আমার দুবাইতে যেতে হবে না আমার ইউরোপ আমেরিকায় যেতে হবে না এবং সেই দিন পুরো বিশ্বের মানুষ বলবে উই লাভ রিমার্ক অনেক কথা বলে ফেলেছি আমি আসলে আমার আবেগকে বোঝাতে পারছি না এটা যে কত বড় একটা বাংলাদেশি হিসেবে ভুলে যান আমি রিমার্কের ডিরেক্টর রিমার্ক হারলেন ভুলে যান যে আমি শাকিব খান রিমার্ক হারলেনের ডিরেক্টর ভুলে যান আপনারা রিমার্কের পরিবারের লোক একজন বাংলাদেশি হিসেবে আমরা গর্বিত যে বাংলাদেশের এই প্রথম বাংলাদেশের কোন স্কিন কেয়ার কসমেটিক্স কোম্পানি জিএমপি সনদটা পেয়েছে এটাই আমাদের জন্য গর্বের এতদিন তো অনেক পণ্য রপ্তানি হয়েছে এটাই গর্বের যে আমার পণ্য যাচ্ছে আমেরিকায় আমার পণ্য যাচ্ছে আমার কসমেটিক্স আমার কসমেটিক্স যাচ্ছে আমেরিকায় আমার স্কিন কেয়ার যাচ্ছে আমেরিকায় আমার স্কিন কেয়ার কসমেটিক্স যাচ্ছে ফিলিপাইনে অলরেডি তো অর্ডার বললামই আপনাদের সামনেই তো সেই অর্ডারটা এখনই দেব গ্রহণ করব আর আমার পণ্য যাচ্ছে বিশ্বের বড় বড় তাবুর তাবুর দেশে আমার রিমার্ট হার্লেন স্টোর আমি অচিরেই দেখতে পারবো বিশ্বের উন্নত দেশগুলোর যে দেশগুলো থেকে মানুষ কক্সমেটিক আনতে যায় সেই দেশগুলোতেই দেখতে পাবো বড় বড় স্টোর জিএমপি সার্টিফাইড এটা